যখন দিদি মমতা ব্যানার্জি বলাগড়ের জন্যে বিধানসভা প্রার্থী হিসাবে আমার নাম ঘোষণা করেছিল, গোপাল দা আছে জানে, প্রথম দিন থেকে আমার সঙ্গে উনি ছিলেন। পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব, এক পাণ্ডব মারা গেছে, তরুণদা। কিছু লোক, বড় বড় নেতা, তারা অঞ্চলে তাদের বিরাট প্রভাব, তারা আমাকে হারাবার চেষ্টা করেছিল। পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, এই লোকসভাতে আমরা সেই ভোটটুকু ধরে রাখতে পারলাম না। এর থেকে বেদনার, এর থেকে দুঃখের আর কিছু হয় না। সারা বাংলা উজাড় করে আমাদের ভোট দিয়েছে, উজাড় করে। দিদি মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তিনিও কল্পনা করেননি যে উনত্রিশটা সিটে আমরা জিতব। আমাদের খুব ধারণা ছিল বাইশ, চব্বিশ, পঁচিশ এই পর্যন্ত। আমরা বলেছি বটে যে বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট জিততে চাই, সে তো দলীয় কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য বলতে হয়, বলেছি। কিন্তু আমরা মনে মনে জানতাম যে আমরা পঁচিশের উপরে উঠতে পারবো না। কিন্তু মানুষ দুহাত ভরে আমাদের ভোট দিয়েছে, দিদি মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, অভিষেক ব্যানার্জিকে ভোট দিয়েছে। তার ফলে আমরা উনত্রিশটা সিটে জিতেছি। দু একটা সিটে আরো জিততে পারতাম, কিন্তু সেটা নানা কারণে আমাদের জয় আসেনি। সেটা আমাদের দলীয় নেতৃবৃন্দ বিচার বিশ্লেষণ করছেন। এই যখন সারা বাংলার অবস্থা, যখন আমরা বাংলা থেকে এত ব্যাপক জনসমর্থন পেয়েছি, দুঃখের বিষয় এটাই যে আমরা বলাগড় থেকে কেন হেরে গেলাম, বলাগড় বিধানসভা থেকে কেন হেরে গেলাম। আজকে আত্মমন্থনের প্রয়োজন আছে, বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে, কারণ ছাব্বিশে বিধানসভা ভোট আসছে। আমি থাকবো কি থাকবো না জানি না, দল আমাকে টিকিট দেবে কি দেবে না আমি সেটা জানি না, সেটা তো দলের উপর নির্ভর করছে। কিন্তু যিনি এখানকার বিধানসভার প্রার্থী হয়ে আসবেন, আজকের যে ভোট পরিস্থিতি, এই পরিস্থিতি যদি বজায় থাকে তিনি কি জিতবেন? জেতাতে কি পারবো আমরা? তাহলে আমাদের কোথায় ভুল হয়েছে, কেন ভুল হয়েছে, আত্মমন্থনের প্রয়োজন আছে। কাউকে।